প্রবাসের মাটিতেও ছড়িয়ে পড়েছে বাংলাদেশের নির্বাচনী আমেজ। ইতালির রাজধানী রোমে বসবাসকারী বরিশাল জেলার বিএনপি নেতাকর্মীরা আয়োজন করেন মিষ্টি বিতরণ ও প্রচারণামূলক অনুষ্ঠানের। এ সময় তারা তাদের নিজ নিজ এলাকার মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের সমর্থনে প্রচারণা চালান। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি ওহেদুজ্জামান দীপু।
ইতালির রোমে নির্বাচনী আমেজ ছড়িয়ে দিতে আয়োজন করা হয় এক ব্যতিক্রমী কর্মসূচির। প্রবাসে অবস্থানরত বরিশাল জেলার বিএনপি নেতাকর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন এবং প্রবাসী বাংলাদেশিদের কাছে ভোট ক্যাম্পেইন চালান। আয়োজকরা জানান, বরিশাল ১ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য এম জহিরুদ্দিন স্বপন এবং বরিশাল ৫ আসনে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার সম্ভাব্য প্রার্থী হিসাবে বিবেচিত হওয়ায় তারা আনন্দিত।
উপলক্ষে আমরা মিষ্টি বিতরণ করতেছি এবং আমরা ভোট চাইতেছি সবার কাছে যে আমরা যেন আগামীতে জহিরুদ্দিন স্বপন ভাইকে এমপি হিসাবে সংসদে দেখতে পারি।
তারেক রহমানের যে ৩১ দফা লিফলেট, এমনকি পোস্টাল কোড, যে পোস্টাল লিফলেট, এটা বিতরণে আমরা কিছুক্ষণ পরে করব।